আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব চারটি গুণ যা অতি মূল্যবান। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি গুণ এতই মূল্যবান যে তা যদি তোমার মধ্যে থাকে তাহলে দুনিয়ার আর কি তোমার নেই সে চিন্তারই দরকার নেই। এ চার গুণ কি? এ চার গুণ হচ্ছে, নাম্বার এক, আমানত রক্ষা করা। নাম্বার দুই, সত্য কথা বলা। নাম্বার তিন, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। নাম্বার চার, রিজিক হালাল হওয়া। মুসনাদে আহমদ শরীফ হাদিস নাম্বার ছয় হাজার তিনশত পঁয়ষট্টি। এ চারটি গুণ শুনতে সাধারণ ও ছোট মনে হলেও মূলত এর মাঝে পুরো দিন ও তার সকল গুণাবলী নিহিত রয়েছে। প্রিয় বন্ধুরা, এ ছিল চারটি গুণ যা অতি মূল্যবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।